আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে নিউক্লিয়ার বোম আছে এবং তারা দিতে রাজি আছে। সুতরাং আপনি ব্যবহার করবেন, আমরা এখানে কলা চষবো, এটা হবে না। এখান থেকেও নিউক্লিয়ার বোম লঞ্চ।
আমরা কলা চষব না, ভারতকে পরমাণু বোমা মারার হুমকি বাংলাদেশের প্রাক্তন কর্নেলের। 4 দিনে কলকাতা দখলের হুমকি।
আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
কখনো বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে নেওয়ার হুমকি। এমনকি ভারতের সেভেন সিস্টার্সকে বিপদে ফেলার ফাঁকা ভাষণ উড়ে এসেছে ওপার বাংলা থেকে। ভারতের চিকেন নেক নিয়ে হুমকিও এসেছিল ইউনুসের বাংলাদেশ থেকে। এবার সরাসরি ভারতের বিরুদ্ধে পরমাণু হুমকি দিলেন বাংলাদেশের অবসরপ্রাপ্ত কর্নেল আলী আহমেদ।
যে ভারত 15 বছর বাংলাদেশকে গাভী হিসেবে ব্যবহার করেছে, সে ভারতে গিয়ে আশ্রয় নিল। আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে নিউক্লিয়ার বোম আছে এবং তারা দিতে রাজি আছে। সুতরাং আপনি ব্যবহার করবেন, আমরা এখানে কলা চষবো, এটা হবে না। এখান থেকেও নিউক্লিয়ার বোম লঞ্চ করা হবে।
1971 সালে শেখ মুজিবুরের বাংলাদেশের কাছে পাকিস্তান ছিল শত্রু দেশ। এখন পাকিস্তান পরম বন্ধু হয়ে উঠেছে ইউনুস প্রশাসনের কাছে। বন্ধুত্ব এতটাই গভীর হচ্ছে যে পুরনো শত্রুর কাছ থেকে পরমাণু বোমা ধার করে মুক্তিযুদ্ধে আত্মবলিদান দেওয়া ভারতের উপর প্রয়োগ করার হুমকি দিলেন মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত কর্নেল আলী আহমেদ। উল্লেখ্য, বাংলাদেশের এই পরিস্থিতির মাঝে পাকিস্তানের এক চুনোপুটি ধর্মগুরু প্রকাশ্যেই দাবি করেছিলেন বাংলাদেশকে পরমাণু দিয়ে সাহায্য করবে পাকিস্তান। এরপর বাংলাদেশ থেকে এই ধরনের হুমকি তাৎপর্যপূর্ণ। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি পরমাণু বোমা ব্যবহার করতে পারে? পরমাণু বোমা নিয়ে আন্তর্জাতিক চুক্তি রয়েছে। পরমাণু অস্ত্র ব্যবহার ও পরীক্ষা নিষিদ্ধ। আর এই চুক্তিতে স্বাক্ষরিত দেশ ভারত, চীন ও পাকিস্তান। অন্যদিকে বাংলাদেশ পরমাণু শক্তিধর রাষ্ট্র নয়। আন্তর্জাতিক বিশেষজ্ঞদের আশঙ্কা, তাহলে পাকিস্তানের সাহায্যে বাংলাদেশ গোপনে অস্ত্র ভান্ডার মজুত করছে না তো? যদিও এই হুমকি হালকাভাবে নিচ্ছেন অনেকে। তারা বলছেন ফাঁকা কলসি বাজে বেশি। Bureau report, Onkar Bangla.
4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।